আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সে সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে একটু ভিন্ন রকমভাবে ভিডিওটি শুরু করলাম। তো দেখতেই পাচ্ছেন ঘর দরজা একদম নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি নিজের হাতে। বুয়া দিয়ে যতই করাই না কেন সুন্দর হয়, কিন্তু আমার মতো করে হয় না। তো আমি কিন্তু আজকে নিজে হাতে পরিষ্কার পরিপাটি যাকে বলে সেটা করে নিয়েছি। তবে বেড কাভারগুলো একটু নিঃসা, সে কারণে মনে হয় যেন ঘর বুঝি অগোছালো। আসলে সবসময় ভালো বেড কাভার বিছাইলে কিন্তু ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করা যায় না। আমি যেহেতু উপরে নিচে এবং সবখানে ঝাড়া মোছা করেছি, সেহেতু আমি কিন্তু পুরানা বেড কাভারগুলোই কয়েকদিন বিছিয়ে রাখবো, তারপরে আবার চেঞ্জ করে দিব বেড কাভারগুলো। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বেশ কিছু কাপড় ধুয়ে নিয়েছি। এই কাপড়গুলো আমার হাজব্যান্ড গোসল করার আগে ভিজিয়ে রেখে গিয়েছিল, আমি বলেছিলাম ওনাকে। তো এখন কিন্তু আমি ধুয়ে সবগুলো রোদে দিয়েছি, আর সেই সাথে পাতলা একটা কম্বলও কিন্তু ধুয়ে নিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছেন কুশন কাভারগুলো খোলা, তার মানে গতকাল খুলে রেখেছিলাম, আজকে ধুয়ে দিয়েছি। আগামীকালকে ইনশাল্লাহ গেঁথে নিব বা বিকেলবেলাতে গেঁথে নেব। যাই হোক, এখানে কিন্তু আরও একটা বারান্দা আছে আমার। এদিক থেকে কিন্তু গাছপালা দেখতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো প্রচণ্ড রোদ উঠেছে আজকে, সে কারণে ভাবলাম যে একটুখানি এই বারান্দাতে আসি, ভালো লাগবে। ওই বারান্দায় কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ লাগে। তো সকালবেলা তো অফ ক্যামেরাতে নাস্তা পানি করে নিয়েছিলাম, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এখন কিন্তু অনেক কাজ করার পরে মনে হলো একটু চা বানিয়ে খেলে হয়তো ভালো লাগবে, তাই আমি এখানে চা বসিয়ে দিয়ে গেছিলাম। তো এখন আমি একাই বসে বসে খেয়ে নেব চা, তারপরে বাদবাকি কাজগুলো আবার শুরু করব। তো দেখতেই পাচ্ছেন এখানে অলরেডি আমি চা পাতা দিয়ে দিয়েছি, তারপরে একটু দুধ অন্য পাতিলে নিয়ে নিলাম। তো লিগার আমি আসলে এক পাতিলে জাল করি, আরেক পাতিলে সেকে দুধ দুধের সাথে মিক্সড করে আবার কিছুক্ষণ জাল করেই আমি আসলে এইভাবে চাটা তৈরি করি। তো এইভাবে সবসময়ই চা তৈরি করি। আমার চা খেতে কিন্তু ভীষণ ভালো হয় এবং কালার সুন্দর না আসলে আমার কাছে ভালো লাগে না। তবে বেশ কতদিন হয়ে গেছে আমার এই পাতাগুলো ঘরে, আমি ইদানিং চা খাওয়া একেবারেই কমিয়ে দিয়েছি, সে কারণে চা পাতাগুলো আর শেষ হচ্ছিল না। তাই ভাবছি যে যত তাড়াতাড়ি পারি পাতাগুলো শেষ করে আবার নতুন পাতা নিয়ে আসব। ইদানিং আবার ইচ্ছা হচ্ছে যেন চা খাই কিছুক্ষণ পর পরে। তো সবসময় আপনাদের সাথে শেয়ার করা হয় না, মাঝে মধ্যে একটু আধটু শেয়ার করা হয়। তা আমার যতটুকু প্রয়োজন আমি নিয়ে আসলাম, বাদ বাকিগুলো কিন্তু পাতিলে রয়ে গেছে। বড় ছেলে যদি খেতে চায় ওকে দিব, আর না খেলে পরবর্তীতে আমি খেয়ে নিব। যাই হোক, এই এনার্জি বিস্কিট দিয়ে কিন্তু আমার দুধ চা খেতে ভীষণ ভালো লাগে। তো চা খেয়ে কিছুক্ষণ রেস্ট নিলাম, আর বেশিক্ষণ তো রেস্ট নেওয়া যাবে না, কারণ দুপুর অলরেডি মোটামুটিভাবে হয়ে আসছে, তার আগে আমাকে রান্না শেষ করতে হবে। তবে টেনশন ফিরিয়ে আসি আজকে, সমস্ত কাজবাজ আমার শেষ, রান্নাটাই শুধু বাকি আছে। গোসলও করে নিয়েছি, ফাঁকে কিন্তু নামাজটাও পড়ে নিয়েছি। মোটামুটি একটা বেজে গিয়েছে এখন, তো দুইটার ভিতরে আমরা খাবার খাওয়ার চেষ্টা করি, তো এই দেড় দুই ঘন্টায় আমার রান্না শেষ হয়ে যাবে। যাই হোক, এখানে আমি কিন্তু অলরেডি রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে কি রান্না করব সেটাই আপনাদের সাথে টুকিটাকিভাবে শেয়ার করার চেষ্টা করব। সব সময় তো আর রেসিপি হিসাবে আমি কখনোই আপনাদের সাথে রান্নাবান্না শেয়ার করি না, মাঝে মাঝে হয়তো বা একটু একটু শেয়ার করি, সেটা আমি তো অলরেডি ভিডিওতে বলেই দিই বা আমার টাইটেলেও থাকে, আপনারা দেখে নিতে পারেন তখন। আর এমনি করে কিন্তু আমি ওইভাবে রান্নাবান্না শেয়ার করি না। তো এখানে একটা মশলা বানিয়ে রেখেছি, এই ধরনের আঁশযুক্ত মাছে কিন্তু ওই মশলাটা দিলে ভালোই লাগে। বেশ কিছু বাইম মাছ এখানে ভিজিয়েছিলাম, পরবর্তীতে ভাবলাম যে কিছুটা উঠিয়ে রাখি, কারণ আমি এবং আমার বড় ছেলে আমরা কিন্তু বাইম মাছ খাই না। তো ছোটো ছেলে তো বাসাতে সেরকমভাবে খাওয়া দাওয়া করেই না, সাহেব একাই খাবে এক হিসাবে, তাই ভেবে কিন্তু অর্ধেকটা উঠিয়ে রেখে বাকিগুলো আমি রান্না করে নিলাম। আগের দিন রান্না একবারে ভুনা করেছিলাম, আজকে ভাবলাম আলু দিয়ে একটু হালকা ঝোল করে রান্না করব। তো আলুটা যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যেতে পারে সে কারণে আমি কিন্তু এখানে বেশ পরিমাণ পানি দিয়েছি, তবে জাল করে একদম ঘন করে নিব। যাই হোক, তাড়াহুড়ো করতে গেলে যা হয় আর কি, হাত থেকে খুরচনটা পড়ে গেল, মানে খুন্তিটা। যাই হোক, উঠিয়ে রেখে তারপরে আমি তো অফ ক্যামেরাতে সেই মশলাটা বেটে রেখেছিলাম, এটা এখন আমি দিয়ে দিলাম। আর আমার বাসা হচ্ছে রাস্তার পাশে, একদম গাড়ি ঘোড়া চলে যায়, তো সে কারণে এতটা আওয়াজ, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এই ভুল ত্রুটিগুলো। দুপুরবেলা এখন খাবার খেতে বাসায় চলে এসেছে অলরেডি, তো ভাবলাম খাবারটা টেবিলে দিয়ে দিই। এই তো দেখতেই পাচ্ছেন সকালবেলা কি নাস্তা করেছিলাম সেটাও কিন্তু এখানে আছে। চিংড়ি মাছ ভাজা, আলু ভর্তা, ডাল, সেই সাথে আছিল দুপুরবেলা রান্না করলাম বাইম মাছ।
যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি, বেশ কিছুক্ষণ রেস্ট করেছি, তারপরেই কিন্তু চলে এসেছি প্লেট বাটিগুলো ধুয়ে নিতে। তো প্লেট বাটিগুলো ধোয়ার আরও একটা কারণ আছে, সুন্দরভাবে পানি ঝরে গেলে আমি এক্ষুনি এখান থেকে সরিয়ে নিব, কারণ আসার সময় বেশ কিছু মাছ এনেছে, দেখে অবশ্য একটু রাগও লাগছিল, তারপরে আবার ভালোও লাগলো যে এখন এই অবসর সময় মাছগুলো ধুয়ে পরিষ্কার করে রাখলে আগামীকালকের জন্য অনেকটা সময় বেঁচে যাবে। যাই হোক, ভালো মাছ পেয়েছে তাই তো নিয়ে এসেছে, হয়তো বা একটু দামে কমও পেয়েছে, সে কারণেই উড়াধুরা নিয়ে এসেছে, না হয় আমাদের কিন্তু সকালবেলাতেই মাছ মাংস আনা হয়ে থাকে। যাই হোক, সব সময় তো আর এক নিয়মে এক ধারায় চলা যায় না। তো এখন আমি প্লেট বাটিগুলো সরিয়ে নিলাম আর মাছগুলো ছিনকে এখনই ঢেলে দিলাম। এই তো এখানে এনেছে রুই মাছ, বেশ কিছুদিন হয় রুই মাছ এবং তেলাপিয়া মাছ খাওয়া হয় না। ভাবলাম যে এনেছে যখন ভালোই হয়েছে। তেলা মাছ তেলাপিয়া মাছ আমরা ভাজা খেতে ভীষণ পছন্দ করি। তো মাছগুলো এখন আমি একদম সম্পূর্ণভাবে ধুয়ে তারপরেই ফ্রিজে রাখবো, যাতে করে আমাকে রান্না করার সময় আর ধুইতে না হয়। তো হালকা একটু ধুয়ে আপনাদের সাথে একটু শেয়ার করি, দেখতেই পাবেন যে কেমন রক্ত, আর ধোয়ার পরে কেমন ধপধপা সাদা হয়ে যায় মাছগুলো। আর তেলাপিয়া মাছের পেটের ভিতরে কিন্তু কালো কালো মানে একটা আবরণ থাকে, সেই আবরণগুলো আমি সুন্দরভাবে হাতের নখ দিয়ে পরিষ্কার করে নিব। এখানে কিন্তু মাছটা দুই তিনটা ধোয়া দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি, দেখেন মোটামুটিভাবে পরিষ্কার হয়েছে। আর এই হলো সম্পূর্ণ ধোয়া, দেখেন ধপধপা ফর্সা হয়ে গেছে। আর রান্না করার সময় দুই একটা ধোয়া তো এমনিতেও দিব। তো সবার কাছ থেকে বিদায় নিব, তার আগে বলে দেই, সবাই ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো আমি কিন্তু বিদায় নিয়েছি ঠিকই, সুন্দরভাবে সিঙ্কটা পরিষ্কার করে নিতে হবে, কারণ মাছ ধুয়ে ধোয়ার পরে কিন্তু সিঙ্কে একটা গন্ধ হয়ে থাকে। তো ভালোভাবে একদম সাবান দিয়ে পরিষ্কার করে নিলাম। এই কথাগুলো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।